আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে প্রিমিয়াম কালামকারীর একই কালারের মধ্যে, শুধু ডিজাইনগুলো হচ্ছে চেঞ্জ থাকবে, চারটা পিন থাকবে একই ব্ল্যাক কালারের মধ্যে। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কালামকারী। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির কালামকারী যেটা হয় ওইটা, এটা লোকালটা না। লোকালটা যেটা হচ্ছে আপনার হচ্ছে একটা কাপড় হচ্ছে বহর কম থাকে, ওড়না ছোট থাকে, ওই এইটা ওইটা না। হ্যাঁ, এটা হচ্ছে যেটা হচ্ছে বহর বেশি থাকবে, কাপড়ের মান হচ্ছে একদম ভালোটা থাকবে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিটা। হ্যাঁ, অফার প্রাইসে পাবেন। ভিডিওটা পুরোটা দেখবেন, যার যে পিনটা ভালো লাগে দেখেন কতটা সুন্দর একটা পিন পাচ্ছেন। হ্যাঁ, তারপর পিনটা দেখেন, এখানে কিন্তু সাইডে একটা খুবই সুন্দর একটা প্যানেল পাচ্ছেন। এটা দিয়ে হচ্ছে আপনারা হাতায়, গলায়, জামার নিচে হচ্ছে দিয়ে ডিজাইন করতে পারবেন। সালোয়ারটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার পিনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং সালোয়ারের জন্য যতটুকু কাপড় থাকবে জামার জন্য ঠিক ততটুকু কাপড় কিন্তু দেওয়া থাকবে। ওড়নাটা যদি দেখাই দিই, বিশাল বড় ওড়না, একশো পার্সেন্ট সুতি থাকবে। হ্যাঁ, একশো পার্সেন্ট সুতি থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর ওড়না এবং বিশাল বড় ওড়না পাবেন। হ্যাঁ, বিশাল বড় ওড়না পাবেন। এগুলার একটা লোকাল যেটা হয় ওটা হচ্ছে আপনার ওড়নাগুলো ছোট থাকে, জামার কাপড়গুলো একটু কম থাকে, জামার কাপড়গুলো ভালো থাকে না, ওইটা এটা না, এটা হচ্ছে একদম ভালো মানের যেটা ওইটা পাবেন। হ্যাঁ, অফার প্রাইস থাকবে এগুলো, আমি অফার প্রাইসটা কিছুক্ষণ পরে হচ্ছে আমি বলে দিব। তবে যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, শুধুমাত্র হচ্ছে জামার পিনগুলো ভিন্ন থাকবে। হ্যাঁ, পিনটা একটু কাছের থেকে যদি দেখা দেন, পিনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা জামার পিন পাচ্ছেন। এবং সালোয়ারটা যদি দেখা দিয়ে দেখেন, সালোয়ারের পিনটা কিন্তু প্রতিটা জামার সালোয়ার প্রিন্ট এবং ওড়না কিন্তু সেমই থাকবে, শুধুমাত্র হচ্ছে আপনার জামার প্রিন্টটা একটু ভিন্ন থাকবে। এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা কিন্তু খুবই মানে রানিং একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ আমরা প্রচুর পরিমাণে এটা সেল করতেছি। এটা হচ্ছে কিছুদিন আগে ভিডিও করছিলাম, শেষ হয়ে গেছে, এখন আবার আসছে, এই জন্য হচ্ছে আপনাদেরকে দেখাই দিলাম। যারা এখনো নেননি তারা হচ্ছে এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা কিন্তু এক হাজার টাকা প্লাস সেল হয়, বাট আমরা হচ্ছে আপনাদের কাছে অফারে দিব মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। কেউ মিস না মিস না করতে চাইলে এখনই হচ্ছে অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন। এটা যেটা লোকালটা হয় ওইটা হচ্ছে তো এটা তুলনা করবেন না। অনেক হচ্ছে একটু ঝামেলা করেন যে ভাইয়া অন্য অন্য পেজে তো দেখা যায় সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতেছে, আপনাদের কাছে এত কেন? ওটা হচ্ছে লোকালটা, এটা হচ্ছে অরিজিনালটা। পার্থক্যটা এই জায়গায়, আপনি হচ্ছে দুইটা অর্ডার করবেন, আমাদেরটা তাদেরটা অর্ডার করবেন, তখনই আপনি হচ্ছে কি পার্থক্যটা কিন্তু বুঝতে পারবেন। আর যারা চিনে কালামকারী তারা হচ্ছে এগুলা দেখার সাথে সাথে নিয়ে নেয়, কারণ হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি ইনশাল্লাহ বেস্ট প্রোডাক্ট এবং বেস্ট প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন শুধুমাত্র হচ্ছে দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা ড্রেস হাতে পাওয়ার পরে হচ্ছে রাইডারকে ডেলিভারি ম্যানকে আপনারা দিবেন। এটা দেখেন লাস্ট প্রিন্ট, কতটা সুন্দর একটা প্রিন্ট, প্রিন্টটা লাস্ট করে একবার দেখেন কতটা সুন্দর। সাইডের প্যানেলটা যদি দেখেন এখানে খুবই সুন্দর একটা প্যানেল পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা। কাপড়গুলো কিন্তু একশো পার্সেন্ট কটন থাকবে এবং ফ্রি সাইজ কাপড় থাকবে, মন মতো হচ্ছে আপনারা বানিয়ে নেবেন। কতটা সুন্দর একটা কালেকশন দেখেন। এটা ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো বিশাল বড় ওড়না। হ্যাঁ, যারা হচ্ছে বড় ওড়না পছন্দ করেন তারা এগুলো নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। কাপড় পরে আপনি খুবই আরাম পাবেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।